শাক ভাজি করলাম, করলা ভাজি করলাম, সাথে ঘর দুয়ার মুছে পরিষ্কার করে নিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় পরিবার নিয়ে আমিও ভালো আছি। এই যে বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো সবাই লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে আমার সাথেই থাকতে পারেন। আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো এই যে শাকটা আগে থেকে ভাপ দিয়ে নিয়েছিলাম, এখন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একটু থেতো করে লাল লাল করে তারপরে শাকটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর শাকটাতে আমি আগে থেকে লবণ দিয়েছিলাম, দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম। যেহেতু লাইফ স্টাইল ব্লগ, প্রতিদিন যা করি তাই আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি সবার একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামত। আর এই যে আমি লবণ দিয়ে নিলাম, আর একটু লবণ একটু কম হয়েছিল, তো একটু নাড়াচাড়া করে দিব শাকটা। আর আজকে রান্না করে ঘর মুছে রেখে থালা বাসন সাজিয়ে নিলাম। তো এই যে শাকটা হয়ে গেছে, এখন আমি করলাটা ভাজি করে নেব। তার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচটা তেলে দিয়ে দিলাম। এই যে একটু নাড়াচাড়া করে দিলাম। আর দিয়ে দিলাম কয়টা গোটা জিরা। করলা ভাজি কয়টা গোটা জিরা দিলে অনেক ভালো লাগে খেতে। আর এখন করলাগুলো দিয়ে দিলাম। করলা আর আলু একসাথে ভাজি করতেছি। আসলে এই ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম লবণ। দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। সামান্য ধনিয়া গুঁড়োও দিলাম। এই যে নাড়াচাড়া করে দিতেছি। তো প্লিজ আপু ভাইয়েরা, আপনারা সাবস্ক্রাইব করে আবার উঠিয়ে নেবেন না। আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেন একটা কমেন্ট করে যাবেন, আমি সেই কমেন্ট ধরে আপনাদের যা ভালোবাসা দিয়ে আসি। কিন্তু আপনারা পরবর্তীতে আমার সাবস্ক্রাইব নিয়ে আপনারা উঠিয়ে নেন, এইটা করা ঠিক না আপুরা ভাইয়েরা। এখানে সবাই আমরা সফলতার জন্য আসছি, একে অপরকে ছাড়া কেউ সফলতা সফলতা অর্জন করা সম্ভব না। তাই প্লিজ এই কাজটা কেউ করবেন না।
এই যে অফ ক্যামেরায় আমি ভাজিটা করে নিয়েছি, হয়ে গেছে। এখন র্যাকটায় র্যাকটা মুছে থালা বাসনগুলো জায়গা মতো রেখে দেবো।
তো এই যে ভালো করে মুছে নিতেছি। আসলে কাজের ফাঁকে ছোট ছোট কাজগুলো করে নিলে সহজ হয়ে যায়, আর এভাবে মুছে রাখলে ধুলাটাও কম পড়ে। প্রতিদিন তো ধোয়ার সম্ভব না। এই যে ভালো করে আমি মুছে নিলাম। আর আগে থেকে এই যে থালা বাসনগুলো পানি ঝরিয়ে রাখছি, এখন জায়গা মতো রেখে দিব। এই যে সব কিছু জায়গা মতো রেখে দিতেছি। আর যেহেতু রান্না বান্না সব কিছুই শেষ, তো ভাবলাম যে মুছে নেই ঘরগুলো। তো অফ ক্যামেরায় ঝাড়ু দিয়ে নিছিলাম, ওটা আর শেয়ার করি নাই। এই যে বেলকুনি আগে মুছে নিলাম। আর এই যে রুমে চলে আসলাম, রুমটাও মুছে নিব আর সব কিছুই মুছে নিব। এই যে সুন্দর করে রুমটা মুছে নিলাম, রান্নাঘরটাও মুছে নিলাম। নিয়ে এখন ডাইনিং রুমটা মুছে নিলে আমার কাজ শেষ। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।